মানুষের চেহারা দেখি বাপের মতন এত সুন্দর চেহারা লাগে না রে বাজান, লাগে না। ওই দিন আমি কিতাবের মধ্যে দেখলাম, মানুষ যখন মারা যায় রে ইমরান রে, মানুষ যখন মারা যায় 3 দিন পরে তার নাকের গোড়াটা পচা যায়, ভিতর থেকে পোকামাকড়গুলো নাক দিয়ে বের হইয়া চেহারাটারে অ্যাটাক করে। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না রে। এই চেয়ে নাকের মধ্যে পছন্দইরা চেহারাটারে এমন ভাবে কামড়ায়, একেবারে হাড্ডি থেকে গোশতগুলো আলাদা কইরা কঙ্কাল বানায়া দেয়। 6 দিন পরে হাতের নখগুলো খুললে পড়া যায়, 9 দিন পর মাথার যে চুলগুলো আছে চুলগুলো খুলে পড়ে যায়। এরপর তোমার চোখের মধ্যে অ্যাটাক করে, তারপরে তোমার পেটটা ফেটে সবকিছু বেরিয়ে যায়, এরপর তোমার বডি থেকে গোশতগুলো হাড্ডি থেকে আলাদা হয়ে যায়। এরপর আমি হাদিসে দেখলাম 60 বছর পরে, 60 বছর পরে তোমার হাড্ডি পর্যন্ত মাটির সঙ্গে মিশে যায়। কিসের এত বাহাদুরির আব্বা? আমি কি রে ওলি আল্লাহর কথা কইছি এমনি কই না রে বাবা। ওলি আল্লাহর আমার রবের জন্য কত রিয়াজত করলো, ওলি আল্লাহর আমার রবকে পাওয়ার জন্য কত সিলেবাস আমরা দিয়া গেল। আরে দুনিয়ার পাল্লায় বইরা, টাকার পাল্লায় বইরা, ক্ষমতার পাল্লায় বইরা, গায়ের জোরে বইরা, বংশের জোরে বইরা জীবনটা শেষ করে ফেলাইতাছি, মুরাকাবাড়া পর্যন্ত করতে পারলাম না রে বাবা। এই জন্য আমি পায়ের মধ্যে দইরা বইলা দিয়া যায়, আমি তাহেরী হাসির খোরাক দেওয়ার জন্য মাহফিলে আসি না রে। আমার জীবনটা তো 21টা বছর ধরে ওয়াজ করি, আমার জীবনে কত শ্রোতা সামনে বইয়া ওয়াজ শুনছে, 21 বছরে কত শ্রোতা দুনিয়া থেকে চলে গেছে। একদিন তো আমি চলে যাব। এই জন্য দেখেন বাবা ইমরান শাহ, ইমরান তাকায় দেখেন তো, প্রত্যেকটার চোখের পানি ছলছল করতেছে। প্রত্যেকটা মানুষ তার বাবার কথা মনে হয়ে গেছে, প্রত্যেকটা মানুষ তার বন্ধুর কথা মনে হয়ে গেছে। এক বন্ধু বইয়া বইয়া একসঙ্গে খাওয়া দাওয়া করছে, ওই বন্ধুটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেছে, বিদেশ যায় মারা গেছে, বন্ধু বন্ধুরে মনে হয়ে গেছে। বন্ধু ভুলে যেও না কখনো, যেখানে থাকো যেভাবে থাকো, যেখানে থাকো যেভাবে থাকো, মনে রেখো আমিও আছি তখনো। দুনিয়া থাকতে ক্ষমা চাইয়া নেন বন্ধুরে, তোর কত গালি দিছি ক্ষমা কইরা দা। আল্লাহু আকবার বলা গেলে গেলে। ও বন্ধু তোরে কত গালি দিছি আমারে ক্ষমা কইরা দে। ও বন্ধু তোর টাকা আমি মাইরা খাইছি রে দোস্ত, তোর মনে নাই, তুই আমার মাফ কইরা দে। ও দোস্ত তোর বিরুদ্ধে আমি এমন ষড়যন্ত্র করছি, আল্লাহর হস্তে আমার মাফ কইরা দে।
কেন কইছি জানেননি? হয়তো একদিন মৃত্যু আপনাকে হানা দিবে, ক্ষমা চাওয়ার সময় আপনি পাবেন না। এই জন্য আমি গজলে বলছিলাম, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? এ বন্ধু, তোর পাগুলো আমার সামনে দে, আমি আপনারে ওলি আল্লাহ হওয়ার জন্য সবক দিতেছি। ওলি আল্লাহ হওয়ার জন্য এত বন্দিগিও লাগবে না রে। ঘরের মধ্যে একটা টাওয়ার আছে, টাওয়ার আছে। ওই মানুষটা হলো তোমার জনম দুঃখিনী মা। ওই মার দোয়া থাকলে সন্তান ওলি হইতে পারে কি পারে না? আরো জোরে বলা, পারে কি না? এই জন্য আমি আপনাদের পায়ে ধরে বলে দিয়ে যাই, 75% অ্যামাজিং ফিগার এন্ড যুবক পোলাপান, পায়ে ধরে বলে দিয়া যায়, ওলি আল্লাহ যদি হতে চাও, মা বাবার কদমে ঠোঁটটা লাগাইয়া দাও। মার কদমের মধ্যে ঠোঁট লাগানো জায়েজ আসেনি? উস্তাদের কদমের মধ্যে পা লাগানো জায়েজ আছে, ঠোঁট লাগানো জায়েজ আসেনি? এটাকে বলা হয় কদম বসি। অনেকে বলে এটার কি সেজদা? না রে বাবা, সেজদার কদম বসি এক জিনিস নারী। এ পোলাপান, পরীক্ষার হলে গেলে, যেই কোনো চাকরিতে গেলে, বিদেশ গেলে, মা বাবারে তুমি সুন্দর করে সালাম কইরা যাইবা। মা বাবার দোয়াটা হলো নিঃস্বার্থে দোয়া, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, আল্লাহু আকবার না কেন? সেই মা তোমার চলে গেলে সার হবে কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, এই যুবক আমাকে তাকা, মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। আমার বাবা হারাইছি, এই জন্য সব মাহফিলে বলি, বাবা গো বাবা, বাবা গো, বাবা, বাবা, তুমি কেমন আছো?